হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে ছোট টেংরা মাছের রেসিপি শেয়ার করব। এগুলাকে অনেকে বুজুরি মাছও বলে। আর এই মাছগুলি ফ্রোজেন ছিল, এই জন্য এগুলাকে ভেজে নিব প্রথমে। আর যদি ফ্রেশ থাকে তাহলে কাঁচাও রান্না করতে পারেন। এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর মরিচ গুঁড়া, আর দিয়ে দিব লবণ। লবণ দিয়ে ভালো করে প্রথমে মাখিয়ে নিব। এই তো ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেল। এখন কড়াই নিয়ে নিলাম। এখন দিয়ে দিব তেল মাছগুলো ভাজার জন্য। এখন মাছগুলা দিয়ে দিব। যদি ফ্রেশ মাছ থাকে তাহলে কাঁচাও রান্না করতে পারেন। এগুলা যেহেতু ফ্রোজেন ছিল এই জন্য এগুলাকে ভেজে নিচ্ছি প্রথমে। এখন উল্টে পাল্টে মাছগুলো ভেজে নিব। বেশি ভাজতে হবে না, সামান্য ভাজলেই হবে। এই তো মাছ ভাজা হয়ে গেল। এখন টমেটোগুলা ভেজে নিব। টমেটোতে এখন দিয়ে দিব সামান্য হলুদ, মরিচ আর একটু ধনিয়া গুঁড়া দিয়ে টমেটোটা ভালো করে ভেজে নিব। এই তো টমেটোগুলোও ভাজা হয়ে গেল। এখন তেল দিয়ে দিলাম। আর এখানে একটা পেঁয়াজ কেটে নিয়েছিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলোকে হালকা বাদামি কালার করে ভেজে নিব। দিয়ে দিলাম হলুদ গুঁড়া, এখন দিয়ে দিব সামান্য পানি, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া আর দিয়ে দিব লবণ। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। এখন ডেকে মশলাটা ভালো করে কষিয়ে নিব। এই তো তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, মশলাটা কষানো হয়ে গেল। আর সব তরকারিতেই যত মশলা যত বেশি কষানো হবে তরকারি তত বেশি ভালো হয়। এখন দিয়ে দিব ভেজে রাখা মাছ আর টমেটো। এই তো এখন সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব অল্প একটু পানি মাছটা কষানোর জন্য। এখন ডেকে পাঁচ মিনিটের মতো কষিয়ে নিব। আবারও একটু কষিয়ে নিব ডেকে।
এখন দিয়ে দিব পানি। তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিব। এখন ডেকে দশ মিনিটের জন্য রান্না করব।